নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, দু হাজার একুশ সালের ষোলো হাজার পাঁচশো শিক্ষক শিক্ষিকা নিয়োগ সংক্রান্ত মামলা খারিজ হয়ে গেল সুপ্রিম কোর্টে এবং সেই সংক্রান্ত বড় খবর সামনে এলো। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। সুপ্রিম কোর্টে বড় স্বস্তি পেল রাজ্য সরকার। শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটা মামলা খারিজ হয়ে গেল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম। প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলা খারিজ করে দিল শীর্ষ আদালত। ষোলো হাজার পাঁচশো প্রাথমিক শিক্ষক শিক্ষিকা প্যানেলকে কেন্দ্র করে একটা মামলা হয় সুপ্রিম কোর্টে। একাধিক অভিযোগ তুলে মামলা করা হয়, যদিও মামলাটি খারিজ করে দেওয়া হলো। মামলাটির প্রধান পিটিশনার ছিলেন অচিন্ত ধারা। বেশ কিছু বঞ্চিত চাকরি প্রার্থী সুপ্রিম কোর্টে দ্বারস্থ হন। প্রধান বিচারপতির এজলাসে মামলাটি ওঠে। শিক্ষক নিয়োগ সংক্রান্ত এই মামলাটি সুপ্রিম কোর্ট নিষ্পত্তি করে দিয়েছে। মামলাটির বিষয়ে প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়েছে, যেহেতু ষোলো হাজার পাঁচশো প্রাথমিক শিক্ষক শিক্ষিকা নিয়োগের প্যানেলটির মেয়াদ অনেক আগেই শেষ হয়ে গিয়েছে, তাই এই বিষয়ে কোনো প্রকার অর্ডার দেওয়া ঠিক হবে না। তাই মামলাটি ডিসমিস করে দেওয়া হলো। ফলে বড় স্বস্তি পেল প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রসঙ্গত উল্লেখ্য যে দু হাজার কুড়ি সালে ষোলো হাজার পাঁচশো জন শিক্ষক নিয়োগের ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর দু হাজার কুড়ি সালের তেইশে ডিসেম্বর ষোলো হাজার পাঁচশো শূন্য পদের জন্য প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। মূলত টেট উত্তীর্ণ এবং যাদের প্রশিক্ষণ রয়েছে তারাই এর জন্য আবেদন করতে পারবেন বলে পর্ষদ বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছিল। জানুয়ারি মাসের সাত দিন ধরে এই শূন্যপদ পূরণের জন্য ইন্টারভিউ প্রক্রিয়াও নেওয়া হয়। বিধানসভা ভোটের ঠিক আগেই প্রাথমিক শিক্ষা পর্ষদ বিপুল সংখ্যক প্রাথমিক শিক্ষক নিয়োগের মেধা তালিকা প্রকাশ করে এবং তারপর নিয়োগ সম্পন্ন হয়। সেই সংক্রান্তই যে মামলাটি ছিল সেটা কিন্তু ডিসমিস করে দিচ্ছে সুপ্রিম কোর্ট। এবং সেই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখবেন, ভিডিও অবশ্যই একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।